সেকেন্ড সুইচ যদি অফ করে দেয়, সেক্ষেত্রে ম্যাগনেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মজনু আলম, আমি আসি সিরাজগঞ্জ পলিটেকনিক থেকে মাল্টিপারপাসের কাজ শিখতে। তো আজকে আমার সার্কিটটা হচ্ছে ফেজ ফেলার রিলে সিস্টেম। তো আজকে আমি দেখাবো কীভাবে ফেজ ফেলার রিলে সিস্টেম কাজ করে। আমার ফার্স্ট সুইচ, সেকেন্ড সুইচ এবং থার্ড সুইচ, এটা হচ্ছে আমাদের মাস্টার সুইচ। আমি ফার্স্ট সুইচ অন করলে প্রথম রিলে অন হচ্ছে, সেকেন্ড সুইচ অন করলে দ্বিতীয় রিলে অন হচ্ছে, এবং তৃতীয় রিলে সুইচ অন করলে তৃতীয় রিলে অন হচ্ছে। আর হচ্ছে আমাদের রিলে থেকে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে গেছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমাদের থ্রি ফেজ লাইন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের three phase motor. Master switch on করলে আমাদের থ্রি ফেজ মোটরটি ঘোরা শুরু করছে। এখানে আমি যদি ফার্স্ট রিলেটা অফ করে দিই তাহলে আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অফ হয়ে যাবে। আবার সেকেন্ড সুইচ যদি অফ করে দেয় সেক্ষেত্রে ম্যাগনেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকে প্রজেক্ট ফেজ ফেলার রিলে। ধন্যবাদ সবাইকে।